কম বেশি অ্যাকনি প্রবলেম নিয়ে কিন্তু আমরা সবাই ফেস করি, আর এমনও কিছু অ্যাকনি আমাদের ফেসের মধ্যে থাকে যে দাগগুলো কখনোই রিমুভ করা সম্ভব হয় না। এটার সলিউশন নিয়ে quick bazar bd আপনাদের জন্য নিয়েছে Vin twenty one. প্রথমেই বলে নিই অ্যাকনি কেন হয় আমাদের ফেসের মধ্যে। প্রোপাইনো ব্যাকটেরিয়ার কারণে হচ্ছে আমাদের ফেসের মধ্যে এই অ্যাকনিগুলো হয়ে থাকে। আর আমাদের পরিবেশের আশপাশের অবস্থা দেখে বা আমরা যারা ফেসে হচ্ছে রেগুলার মেকআপ করি বা যারা অনেক বাইরে হচ্ছে ওয়ার্কহলিক পার্সন, তারা কিন্তু সচরাচরই হচ্ছে আমরা ঘামতেছি, তার উপর আমরা মেকআপ করতেছি, তো এই সব কিছু মিলে কিন্তু আমাদের ফেসে এই ব্যাকটেরিয়াগুলো উৎপাদন কিন্তু আরো বেশি বেড়ে যায়। কিন্তু এগুলো থেকে রিমুভ পাওয়ার জন্য আমাদের জন্য রয়েছে হচ্ছে Vin twenty one. Vin twenty ওয়ানে রয়েছে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস যার মাধ্যমে হচ্ছে এই ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলা খুবই সহজ। যেমন স্টিয়ারিক অ্যাসিড হচ্ছে আমাদের ফেসের জন্য অনেক ভালো। আমাদের ফেসের জন্য পাশাপাশি হচ্ছে এগুলো হচ্ছে এমন একটা অ্যাসিড যে অ্যাসিডের কারণে ফেসে আপনার কখনো অ্যাকনি হবেই না। এমন কোনো ক্রিম আমরা ইউজ না করি যার কারণে হচ্ছে আমরা কয়েকদিন ক্রিমটা ইউজ করলাম, তারপরে আমাদের অ্যাকনিগুলো আবার চলে আসলো। আর অ্যাকনি যাওয়ার পরপর কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা স্কার্সের একটা দাগও দিয়ে যায়, সেগুলো কিন্তু এই Vin twenty one দিয়ে সরানো সম্ভব। এছাড়াও রয়েছে ল্যাকটিক অ্যাসিড, লরিক অ্যাসিড। এই জিনিসগুলো আপনার স্কিনের জন্য অনেক ভালো, রুক্ষ শুষ্কতা দূর করে এবং ব্যাকটেরিয়াগুলো কিন্তু মারার জন্য আরও সাহায্য করে। স্কিনকে শুধুমাত্র আমরা অ্যাকনি রিমুভ করব না, স্কিনকে সাথে সাথে আরও ভালো রাখতে হবে, কারণ স্কিনের যে মেলানিন স্টেজ থাকে সেগুলো কিন্তু আমাদেরকে ফেরত আনতে হবে, যার কারণে আপনার স্কিনটাও কিন্তু ব্রাইট দেখাবে। আর সচরাচর এই ক্রিমগুলোর মধ্যে কিন্তু একটা কোলাজেন ইনগ্রিডিয়েন্টসও থাকে, যার কারণে আপনার স্কিনটা কিছুটা ব্রাইট হয়। অ্যাকনি হওয়ার কারণে কিন্তু আমাদের অনেকের স্কিন একদম প্রায় ড্যামেজ হয়ে যায়, কিন্তু Vin twenty one কিন্তু সেক্ষেত্রে আপনাকে অনেক হেল্প করতে পারে। যদি আপনারা এটা অথেন্টিকটা নিতে চান, এটা কিন্তু একদম থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে? এখন অনেকের কাছে তো অবভিয়াসলি সম্ভব না যে থাইল্যান্ড যেয়ে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসবো। Quick Bazar BD আপনাদের জন্য এতটুকু কষ্ট করে এনে দিয়েছে যে অ্যাকনির যত ধরনের প্রবলেম আছে এই Vin twenty one সেরে দিবে, আর যত আগের দাগ আছে সেটাও রিমুভ করতে পারবে। এটা হচ্ছে আমাদের একটা ক্লিনজার, যেটা আপনারা হচ্ছে অ্যাজ আ ফেস ওয়াশ হিসেবে ইউজ করতে পারেন, দেন এটা ইউজ করবেন অ্যাজ আ ক্রিম হিসেবে। সো যদি এই দুইটা প্রোডাক্ট আপনারা কন্টিনিউয়াস সাত দিন দশ দিন ইউজ করেন, আপনারা একটা ন্যূনতম রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি এটা মাসখানেক ইউজ করে ফেলেন তাহলে কিন্তু এর থেকে ভালো কোনো প্রোডাক্ট আপনি আর কোথাও পাবেন না, কারণ একবার ইউজ করার পর অ্যাকনি রিলেটেড কোনো সমস্যার জন্য এই Vin twenty one আপনার আর কোনো প্রোডাক্ট ইউজ করা লাগবে না। তাই এটা পারচেস করার জন্য অবভিয়াসলি quick bazar বিডির ওয়েবসাইটটি ভিজিট করবেন।